বন্ধুরা, বিশ্বাস ও ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভীষণ ভালো আছেন। আজকে আপনাদের জানাবো কতগুলি বাস্তু টিপস মেনে চললে আমাদের জীবন অনেক সহজ, সরল এবং সুন্দর হয়ে উঠবে। সাথে সাথে গৃহ থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি চারিদিকে ছড়িয়ে পড়বে। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, জেনে নিই বাস্তু টিপস। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঠাকুরঘর সর্বদাই উত্তর পূর্ব কোণে অথবা উত্তর দিকে কিংবা পূর্ব দিকে রাখতে পারেন। ঠাকুর ঘরে একই মূর্তি একের বেশি রাখা যাবে না। প্রতিদিন বাড়িতে অবশ্যই কর্পূর জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। নিজের বেডরুমে কোনো ঠাকুর দেবতার ফটো লাগাবেন না। রবিবার কখনো তুলসী গাছে জল ঢালতে নেই। বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘর মোছার জলে একটুখানি লবণ ফেলে দিন এবং সেই জলেই ঘর বারান্দা মুছুন, এতে বাড়ির সুখ সমৃদ্ধি বজায় থাকবে। কখনো ব্রহ্ম মুহূর্তে বা সন্ধেবেলা ঘরে ঝাড়ু দেবেন না। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের চোখে না পড়ে। ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। ঘরে কখনোই বিছানার সামনে আয়না লাগাবেন না। ঘরের ঈশান কোণ সবসময় পরিষ্কার এবং খালি রাখুন। বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। বাড়িতে কোথাও ডাস্টবিন বা জল জমতে দেবেন না। বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ ভাঙা রাখবেন না। দক্ষিণ পূর্ব দিশার কোণে সবুজ পরিপূর্ণ কোনো গাছ লাগান। রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব হলে ভালো হয়। খাবার খাওয়ার থালায় কখনো হাত ধোবেন না। বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করে থাকে। বাথরুম কখনো অপরিষ্কার রাখবেন না। বাথরুমের মধ্যে ভিজে জামাকাপড় বেশিক্ষণ রাখবেন না। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে।